ডাক দিয়ে বলে, মালিক আপনি যেহেতু মাফ করবেন না, ঠিক আছে আমি আরো বারো বছর ফল খাই, আমি আরো বারো বছর আপনার গোলামি করব। মোট চব্বিশ বছর বর্ণনায় আসছে উনি গোলামি করছে ওই মালিকের। চব্বিশ বছর পর মালিকের কাছে গিয়ে বলে, মালিক চব্বিশটা বছর আপনার ঘরে আমি কাটাইলাম, একটা ফলের বিনিময়ে একটা ফলের মাপ নেওয়ার জন্য আপনি আমাকে রাখলেন, চব্বিশ বছর হয়ে গেছে, এখন বলেন আমাকে মাপ দিবেননি? বলে হ্যাঁ দিব, একটা শর্তে। এখন আবার শর্ত। চব্বিশ বছর ঘরের মধ্যে রাইকা চব্বিশ বছর পরে কয় এখন একটা শর্তে মাপ দিব। কয় কি শর্ত বুঝলাম না। আমার ঘরে একটা মেয়ে আছে রে যুবক, যেই মেয়েটারে তুমি বিবাহ করতে হবে, তাহলে আমি মাপ দিব, তবে শর্তটা শুনিয়ে নাও। আমার মেয়ে চোখে দেখে না, অন্ধ, আমার শের পাও, আমার মেয়ের পাও লুলা, প্রতিবন্ধী, চোখে দেখে না, হাঁটতে পারে না, গায়ের রং কালো। এখন দেখো তুমি ওই মেয়েটারে বিবাহ করতে হবে। এত বছর এত বছর খাটার পর এত এত কঠিন শর্ত দিয়ে বইছে, উনি আশ্চর্য হয়ে গেছে, বলতেছে ঠিক আছে, এক ফলের লাগে মাপ যেহেতু দিতে নই না, শর্ত এখন শেষে দিয়েছেন, ঠিক আছে, এটা ওরা মানতে রাজি। সুবহানাল্লাহ। এটা হচ্ছে তাকওয়া, তাকওয়াওয়ালা। ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরুহু বিনুরিল্লাহ। সাধারণ মানুষ আর তাকওয়া মানুষ এক নয়। তাকওয়াওয়ালা মানুষের অন্তরের চোখটা আল্লাহ পাক খুলিয়া দেয়। সাধারণ মানুষের আমাদের দুইটা চোখ আছে, তাকওয়াওয়ালা মানুষের চারটা চোখ। কয়টা চোখ? কথা বুঝেননি? কয়টা চোখ? আর আমরা সাধারণ মানুষের চোখ হইছে দুইটা, আর তাকওয়াওয়ালা মুত্তাকি নেককার আল্লাহওয়ালা আহলুল্লাহ তাদের চোখ হইছে চারটা। অন্তরের দুইটা চোখ আছে, যে অন্তরের চোখটা আমাদের বন্ধ আছে। যদি ওই আল্লাহওয়ালা আল্লাহর প্রিয় বান্দা হিসেবে কবুল হয়ে যায়, নেককার মুত্তাকিন ওলিদের কাতারে যেতে পারি, তাহলে আল্লাহ পাক ওই অন্তরের দুইটা চোখ খুইলা দেয়। সুবহানাল্লাহ। আপনি বাহ্যিক দুইটা চোখ বন্ধ করলে অন্তরের দুইটা চোখ দ্বারা হাজার হাজার মাইল দূরের রাস্তা আপনি দেখতে পাইবেন। সুবহানাল্লাহ। যাই হোক, বলতেছিলাম আবু সালেহ মুসা জঙ্গি বলতেছে ঠিক আছে আপনি যেহেতু বলছেন চব্বিশ বছর আপনার গোলামি করার পর শেষে একটা শর্তের বিনিময়ে এক ফলের মাপ দিবেন। শর্তটা হচ্ছে আপনার মেয়েকে বিবাহ করতে হবে, মেয়েটাও অন্ধ ফাউলুলা, দেখতে বিশ্রী, সব শর্ত মানছি, ঠিক আছে আপনার মেয়েটার আমি বিয়ে করব। কিতাব সাক্ষী দেয়, ইতিহাস বলে আবু সালেহ মুসা জঙ্গি যখন ওই মেয়েকে উম্মুল খায়ের ফাতেমা, আব্দুল কাদের জিলানীর মার নাম ছিল উম্মুল খায়ের মা ফাতেমা, ফাতেমা যখন বিবাহের সবকিছু বিবাহ হওয়ার পর বাসুর ঘরে যখন গেছে, গিয়ে দেখতেছে যে মাত্র ঢুকছে, ঢুইকা দেখতেছে চেহারা এত সুন্দর, উনি দেইকা মুখ ফিরে ফেলছে, ভাবছে যে এটা আমি ভুল ঘরের মধ্যে মনে ভুল একটা ঘরের মধ্যে মনে আমি প্রবেশ করছি। সুবহানাল্লাহ। উনি মনে মনে ভাবতেছে আমার শ্বশুর, উনি বলছে ওনার মেয়ে দেখতে বিশ্রী, ওনার পাও লোলা, দেখতে সুন্দর নাই, চোখ দুইটা অন্ধ, কিন্তু এমন কোন ঘরে আসলাম রে যে ঘরের মধ্যে মেয়েটা এত সুন্দর কোরআন তেলাওয়াত করতেছে, যার চেহারার দিকে তাকাইলে চোখ ফিরাইবার মন চায় না। আমি কি ভুল ঘরের মধ্যে প্রবেশ করছি নাকি? চিন্তা করতেছে, ভাবতেছে আমি কি ভুল ঘরের মধ্যে প্রবেশ করছি না। উনি দাঁড়ে ওই পাশ হইয়া বারিন্দার মধ্যে উনি হেলান দিয়ে বৈশা রইছে, কোরআন তেলাওয়াত শুনতে শুনতে উনি কখন জানি ঘুমিয়ে গেছে। ফজরের আজান দিছে, আজান দেওয়ার মাত্র উনি লাফ দিয়ে উঠছে নামাজ পড়ার লাগি। উনি বারে বাইরেছে, দেখে উনার শ্বশুরও বাইরেছে ই করতে গিয়ে। শ্বশুর বাড়ির পর বলছে, জামাই কি অবস্থা? বলে আপনি আমার সাথে কথা কইন না। বলে আপনার সাথে কোনো মাত নাই। বলে কেন? বলে আপনার কথার কাজে ঠিক নাই। বলে কেন? বলে আপনি বলছেন আপনার মেয়ে বিশ্রী, চোখ দুইটা অন্ধ, হাত পাও লোলা, কিন্তু আমি দেখলাম আপনার কথার কাজে মিল নাই। ঘরে এত সুন্দর পরীর মতন এত মেয়ে, সুন্দর মেয়ে আমি জীবন আর কোথাও দেখি নাই। আপনি কইছেন একটা, দিছুন আর একটা। সুবহানাল্লাহ। আপনি কইছেন আর একটা, দিছুন আর একটা। চব্বিশ বছর গোলামি করার পর আপনি আমার সাথে মিথ্যা কথা কেন বললেন? এটার জবাব না দেওয়া পর্যন্ত আপনার সাথে আমার কোনো সম্পর্ক নাই। একটা লাগবো। বলে কি লাগবো? বলে মহারণা লাগবো। কি লাগবো? বিয়ের মহারণা লাগে কিনা? মহারণা, বিয়ের মহারণা লাগে কিনা? লাগে। মহারণা ছাড়া বিয়ে হবে না। ডাক দে বলে, মালিক ও আমার আল্লাহ, মহারণা লাগবো, মহারণা আমি এখন পাইতাম কই থেকে? আমার আল্লাহ হইতেছে, আল্লাহ রে হইতেছে আদম নবী যে আল্লাহ আপনি তো উকিল দিলেন, সাক্ষী দিলেন, কিন্তু মহারণা আমি এখন পাইমু কই?
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, ও আদম, তিনজন লোক পাঠাইছি বিবাহের জন্য, এখন মোহরানা তোমার প্রয়োজন। কয় মালিক, মালিক রে, মোহরানা আমি এখন কোথায় পাইব? কিতাব সাক্ষী, হাদিস শরীফের মধ্যে আসছে। তখন আদম নবী আদম নবীকে জিবরাইল বলছে, ও আদম, পড়ে নাও সাল্লি আলা মুহাম্মদ।
সুবহানাল্লাহ।
এ আদম, তুমি শুধু পড়ে নাও সাল্লি আলা মুহাম্মদ সালাসা মাররাত, তিনবার আল্লাহ পাকের প্রিয় হাবিবের উপর শুধু দুরূদ শরীফ পড়ে নাও, আমার আল্লাহ তোমার মোহরানা আদায় করে মা হাওয়াকে তোমার জন্য হালাল করে দিবে। আল্লাহ আদম বানায়া রুহুকে হুকুম করিয়া বললেন, ঢুকো রুহু আদমের অন্তরায়। আল্লাহ আদম বানাইয়া রুহুকে হুকুম করিয়া বললেন, ঢুকো রুহু আদমের অন্তরায়। অন্ধকার দেখিয়া রুহু কান্দিয়া কয় উহু, অন্ধকারে তাকাবি সন্ধ্যায় রে সময় যায়, পড় দুরুদ নবী মোস্তফায়, বেজ দুরুদ নবী মোস্তফায়, আই রে সময় যায়, পড় দুরুদ নবী মোস্তফায়। আল্লাহুম্মা সাল্লি ওয়ালা মাওলানা। নবীর উপর দুরূদ শরীফ পড়তে আমার নবীর প্রেম অন্তরে রাখিয়া আমার আল্লাহ পাক কোরআনে বলছেন, আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। কিন্তু আল্লাহ নিজে নামাজ পড়েন কোরআনে কোথাও নাই। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলছেন, ওয়া যাকাত, হে ধনী ব্যক্তিরা তোমরা যাকাত প্রদান করো, কিন্তু আমার আল্লাহ যাকাত দেন কোথাও, কোরআনে কোথাও নাই। আমার আল্লাহ বলছেন কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমার আল্লাহ রোজার কথা বলছেন, কিন্তু আল্লাহ নিজে রোজা রাখার কোনো প্রয়োজন নাই, নিজে রোজা রাখেন এটাও কোরআনের কোথাও আছে কোনো? আমার আল্লাহ বলছেন যাদের হজ ফরজ হয়েছে ধনী ব্যক্তির জন্য হজ ফরজ করে দিয়েছেন। আমার আল্লাহ বলছেন ধনী ব্যক্তির জন্য হজ ফরজ, কিন্তু আমার আল্লাহ নিজে হজ করেন সেটা কোরআনের কোথাও নাই। আমার আল্লাহ বান্দাকে আদেশ দিয়েছেন নামাজের, নিজে নামাজ পড়ে নাই, প্রয়োজন নাই। আমার আল্লাহ বান্দারে আদেশ দিয়েছেন যাকাত দেওয়ার জন্য, আমার আল্লাহর যাকাতের কোনো প্রয়োজন নাই, নিজে যাকাত দেনও না। আমার আল্লাহ বলছেন রোজা রাখার জন্য, আমার আল্লাহ নিজে রোজা রাখার কোনো প্রয়োজন আছে? কথা বলেন, আছে আল্লাহ রোজা রাখার? কিন্তু আমার আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আমার আল্লাহ বলেন ইন্নাল্লাহ, নিশ্চয়ই আমায় আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু, সমস্ত ফেরেশতাদেরকে সাথে নিয়ে, ইউসাল্লুনা আলান নবী, আমার নবীর উপর দুরূদ শরীফ পাঠ করি। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে আমার ঈমানদার বান্দারা শুনে নাও, তোমরাও আমার হাবিবের উপর দুরূদ শরীফ পাঠ করো। সুবহানাল্লাহ। নবীর দুরূদ শরীফ পাঠ করতে করতে রাস্তা দিয়ে আবু সালেহ মুসা জঙ্গি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির বাবা, যুবক বয়সে বয়স্ক উনি রাস্তা দিয়ে যাইতেছেন, দুরূদ শরীফ পাঠ করতে করতে যাইতেছেন। রাস্তার পাশে একটা নদী, রাস্তার পাশে নদী দিয়ে আনার একটা ফল, আনার ফল বাইসা আইতেছে। ফল দেইকা পেটে কিদা, ফলটা খেয়ে ফেলছে। খাওয়ার পর তাকওয়াওয়ালা মানুষ তো খাওয়ার পর চিন্তা করতেছে ওই ফলটা খার খার ফল খাইছি, আর আমরা মানুষের ক্ষেত থেকে ডাইরেক্ট আয়নার পরেও না কই আইনা লাই, আর ব্যক্তিহীন খাবার বাইসা আসছে নদী দিয়া, এই খাবারটা উনি খেয়ে ফেলছে। খাওয়ার পরে ভাবতেছে যে খার ফল খাইছি।
এই আবু সালেহ মুসা জঙ্গি উনি ভাবতেছে কার ফল খাইলাম, কার ফল খাইলাম। ওই ভাবতেছে নদীর যে দিকে পানির স্রোত ওই দিকে উল্টা দিকে উনি রওনা দিছে। সামনে যাইতে যাইতে গিয়ে দেখতেছে একটা ফলের বাগান। ফলের বাগানের মালিকের কাছে দেখা করবে গিয়ে বলতেছে, মালিক আপনার ফলের বাগান থেকে একটা ফল মনে হয় নদীত পড়ছিল, ওই ফলটা আমি পাইছি, পাওয়ার পরে খিদার যন্ত্রণায় ফলটা খেয়ে ফেলছি। মালিক কয়, কত ফল পশু পাখি খায়, মানুষ এনে, এরকম মানুষ তো দেখলাম না যে মানুষ আমার একটা ফল নদী দিয়ে বাইসা গেছে, ফলটা খাইছে, পায়া খাইছে, আইছে আমার কাছে বলে কিসের জন্য আসছে? বলে মাফ চাওয়ার জন্য আসছে। সুবহানাল্লাহ। মালিকে কয়, সাধারণ কোনো মানুষ না, বুঝছি রে, এই মানুষটার আমার বেশি প্রয়োজন। বলতেছে, বাবা মাফ চাওয়ার জন্য আসছেন ঠিক আছে, কিন্তু মাফ তো আমি দিতাম না। বলে কেনে? বলে দিমু, যদি বারো বছর আমার ঘরে তুমি থাকো, আমার কাজ কাম করো, বারো বছর যদি থাকতে পারো তাহলে তোমার আমি মাপ দিব, না হলে আমি ফল খাওয়ার কারণে মাপ দিতাম না। সুবহানাল্লাহ। আর আমরা ক্ষেতের পাশে মোলাটা দেখলে টান্দা তুললাই, মালিকরে জিঙ্গানোর দরকার নাই। জিনিস পাইলে যেমনি মন তেমনি মানুষের হক, হকুল ইবাদ, হকুল্লাহ, বান্দার হক বান্দার কাছ থেকে মাপ নিতে হবে। সুতরাং বলতেছিলাম, আবু সালেহ মুসা জঙ্গি ওই মালিকের কাছে বলতেছে, মালিক আপনি যেহেতু মাপ দিবেনই না, বারো বছর আপনার ঘরে থাকার জন্য বলতেছেন, ঠিক আছে আমি বারো বছর থাকবো, তারপরও আপনি একটা ফল তো খাইছি, ঠিক আছে মাফ নিতে হবে। বারো বছর চলে গেছে। বারো বছর পর বলতেছে, মালিক আমার বারো বছর শেষ হয়েছে, এখন বলেন মাফ করবেন কিনা? হয় না, আরো বারো বছর লাগবে। আপনি হইলে কি কইলেন না যে বারো বছর এক ফলের লাগিয়ে কাটাইছি, আবার এখন তুমি কো বারো বছর আরো থাকতাম, তোমার ফল কয় টাকার দাম, তোমার এক ফল খাইয়া কিন্তু আমি পাপ করছি না নাকি দা? ডাক দিয়ে বলে, মালিক আপনি যেহেতু মাফ করবেন না, ঠিক আছে আমি আরো বারো বছর ফল খাই, আমি আরো বারো বছর আপনার গোলামি করব। মোট চব্বিশ বছর বর্ণনায় আসছে উনি গোলামি করছে ওই মালিকের। চব্বিশ বছর পর মালিকের কাছে গিয়ে বলে, মালিক চব্বিশটা বছর আপনার ঘরে আমি কাটাইলাম, একটা ফলের বিনিময়ে একটা ফলের মাপ নেওয়ার জন্য আপনি আমাকে রাখলেন, চব্বিশ বছর হয়ে গেছে, এখন বলেন আমাকে মাপ দিবেননি? বলে হ্যাঁ দিব, একটা শর্তে। এখন আবার শর্ত। চব্বিশ বছর ঘরের মধ্যে রাইকা চব্বিশ বছর পরে কয় এখন একটা শর্তে মাপ দিব। কয় কি শর্ত বুঝলাম না। আমার ঘরে একটা মেয়ে আছে রে যুবক, যেই মেয়েটারে তুমি বিবাহ করতে হবে, তাহলে আমি মাপ দিব, তবে শর্তটা শুনিয়ে নাও, আমার মেয়ে চোখে দেখে না, অন্ধ, আমার ছেলের পাও, আমার মেয়ের পাও লুলা, প্রতিবন্ধী, চোখে দেখে না, হাঁটতে পারে না, গায়ের রং কালো। এখন দেখো তুমি ওই মেয়েটারে বিবাহ করতে হবে। এত বছর এত বছর খাটার পর এত এত কঠিন শর্ত দিয়া বইছে, উনি আশ্চর্য হয়ে গেছে, বলতেছে ঠিক আছে, এক ফলের লাগে মাপ যেহেতু দিতে নই না, শর্ত এখন শেষে দিয়েছেন, ঠিক আছে, এটা ওরা মানতে রাজি। সুবহানাল্লাহ। এটা হচ্ছে তাকওয়া, তাকওয়াওয়ালা। ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরুহু বিনুরিল্লাহ। সাধারণ মানুষ আর তাকওয়া মানুষ এক নয়। তাকওয়াওয়ালা মানুষের অন্তরের চোখটা আল্লাহ পাক খুলিয়া দেয়। সাধারণ মানুষের আমাদের দুইটা চোখ আছে, তাকওয়াওয়ালা মানুষের চারটা চোখ। কয়টা চোখ? কথা বুঝেননি? কয়টা চোখ? আর আমরা সাধারণ মানুষের চোখ হইছে দুইটা, আর তাকওয়াওয়ালা মুত্তাকি নেককার আল্লাহওয়ালা আহলুল্লাহ তাদের চোখ হইছে চারটা। অন্তরের দুইটা চোখ আছে, দি অন্তরের চোখটা আমাদের বন্ধ আছে। যদি ওই আল্লাহওয়ালা আল্লাহর প্রিয় বান্দা হিসেবে কবুল হয়ে যায়, নেককার মুত্তাকিন ওলিদের কাতারে যেতে পারি, তাহলে আল্লাহ পাক ওই অন্তরের দুইটা চোখ খুইলা দেয়। সুবহানাল্লাহ। আপনি বাহ্যিক দুইটা চোখ বন্ধ করলে অন্তরের দুইটা চোখ দ্বারা হাজার হাজার মাইল দূরের রাস্তা আপনি দেখতে পাইবেন। সুবহানাল্লাহ। যাই হোক, বলতেছিলাম আবু সালেহ মুসা জঙ্গি বলতেছে ঠিক আছে, আপনি যদি বলছেন চব্বিশ বছর আপনার গোলামি করার পর শেষে একটা শর্তের বিনিময়ে এক ফলের মাপ দিবেন, শর্তটা হচ্ছে আপনার মেয়েকে বিবাহ করতে হবে, মেয়েটাও অন্ধ ফাউলুলা দেখতে বিশ্রী, সব শর্ত মানছি, ঠিক আছে, আপনার মেয়েটার বিয়ে করব। কিতাব সাক্ষী দেয়, ইতিহাস বলে আবু সালেহ মুসা জঙ্গি যখন ওই মেয়েকে উম্মুল খায়ের ফাতেমা, আব্দুল কাদের জিলানীর মার নাম ছিল উম্মুল খায়ের মা ফাতেমা, ফাতেমা যখন বিবাহের সবকিছু বিবাহ হওয়ার পর বাসুর ঘরে যখন গেছে, গিয়ে দেখতেছে যে মাত্র ঢুকছে, ঢুইকা দেখতেছে চেহারা এত সুন্দর, উনি দেইকা মুখ ফিরে ফেলছে, ভাবছে যে এটা আমি ভুল ঘরের মধ্যে মনে ভুল একটা ঘরের মধ্যে মনে আমি প্রবেশ করছি। সুবহানাল্লাহ। উনি মনে মনে ভাবতেছে আমার শ্বশুর, উনি বলছে ওনার মেয়ে দেখতে বিশ্রী, ওনার পাও লোলা, দেখতে সুন্দর নাই, চোখ দুইটা অন্ধ, কিন্তু এমন কোন ঘরে আসলাম রে যে ঘরের মধ্যে মেয়েটা এত সুন্দর কোরআন তেলাওয়াত করতেছে, যার চেহারার দিকে তাকাইলে চোখ ফিরাইবার মন চায় না। আমি কি ভুল ঘরের মধ্যে প্রবেশ করছি নাকি? চিন্তা করতেছে, ভাবতেছে আমি কি ভুল ঘরের মধ্যে প্রবেশ করছি না। উনি দাঁড়ে ওই পাশ হইয়া বারিন্দার মধ্যে উনি হেলান দিয়ে বৈশা রইছে, কোরআন তেলাওয়াত শুনতে শুনতে উনি কখন জানি ঘুমিয়ে গেছে। ফজরের আজান দিছে, আজান দেওয়ার মাত্র উনি লাফ দিয়ে উঠছে নামাজ পড়ার লাগি। উনি বারে বাইরেছে, দেখে উনার শ্বশুরও বাইরেছে ই ঘর থেকে। শ্বশুর বাড়ির পর বলছে, জামাই কি অবস্থা? বলে আপনি আমার সাথে কথা কইন না। বলে আপনার সাথে কোনো মাত নাই। বলে কেন? বলে আপনার কথার কাজে ঠিক নাই। বলে কেন? বলে আপনি বলছেন আপনার মেয়ে বিশ্রী, চোখ দুইটা অন্ধ, হাত পাও লোলা, কিন্তু আমি দেখলাম আপনার কথার কাজে মিল নাই। ঘরে এত সুন্দর পরীর মতন এত মেয়ে, সুন্দর মেয়ে আমি জীবন আর কোথাও দেখি নাই। আপনি কইছেন একটা, দিছুন আর একটা। সুবহানাল্লাহ। আপনি কইছুন আর একটা, দিছুন আর একটা। চব্বিশ বছর গোলামি করার পর আপনি আমার সাথে মিথ্যা কথা কেন বললেন? এটার জবাব না দেওয়া পর্যন্ত আপনার সাথে আমার কোনো সম্পর্ক নাই। আবু সালেহ মুসা জঙ্গির শ্বশুর ডাক দিয়ে বলে, বাবা কাছে আয় রে, আমার মেয়ের গুণগান তুমি শুই না যাও। আমার মেয়ে কোনোদিন বেগানা পুরুষের সামনে যায় নাই, এজন্য বলছি বিশ্রী দেখতে। আমার মেয়ে দুই চোখ দ্বারা কোনো বেগানা পুরুষকে দেখে নাই, এজন্য বলছি আমার মেয়ের দুইটা চোখ অন্ধ। আমার মেয়ে কোনোদিন তার পাও দা হাইটা অন্য কোনো বাড়িতে গিয়ে কোনো পোষা লোকের সামনে গিয়ে ঘোরাফেরা করছে না, এজন্য বলছি পাওটা লোলা। এ আবু সালেহ মুসা জঙ্গি রে, তুমি যখন চব্বিশ বছর আগে আমার কাছে একটা ফলের মাপ চাওয়ার জন্য আসছিলে, তখনই আমি বুঝাছিলাম তুমি সাধারণ কোনো যুবক নয়, সাধারণ কোনো মানুষ নয়, তাকওয়াওয়ালা মানুষ। আমার ওই সময় থেকেই চিন্তা চেতনা, যতক্ষণ আমার মেয়ে উপযুক্ত না হইছে তোমাকে ততদিন পর্যন্ত আমার বাড়িতে রাখবো।
ও মা, মাগো শুনিয়া নাও, আপনি আশা করেন আপনার সন্তান আল্লাহর ওলি হবে, আপনি আশা করেন আপনার সন্তান নেককার হবে। ও মা শুনিয়া নাও গো মা শুনিয়া নাও, আব্দুল কাদের জিলানী এমনিতেই আল্লাহর ওলি হয় নাই, ওনার মা, ওনার মায়ের পরিশ্রমে, ওনার মায়ের তেলাওয়াতের ফসলে, ওনার মায়ের আমলে, ওনার মায়ের আখলাকে, ওনার মায়ের চারিত্রিক গুণে আব্দুল কাদের জিলানীর মতো আল্লাহর ওয়ালা নেককার মুত্তাকিন ওলিদের সম্রাট আল্লাহ পাক ওনার গর্ভে দিছে। সুবহানাল্লাহ। এমনি হইছে না। সুতরাং আমরা তো বাচ্চা হলেই চিন্তা করি যে আমার ছেলেরা যাতে নেককার ভালো একজন সন্তান হয়, আল্লাহওয়ালা হয়, ওলির মা হতে যেন পারি, ওলির বাবা যেন হতে পারি। কিন্তু মায়ের যে একটা তাসির মেয়ের উপরে পড়ে। সুতরাং মা যদি আমলওয়ালা হয় তাহলে মেয়ে হয় আমলওয়ালা। আপনি সন্তান গর্ভে রাইকা টিভির সিরিয়াল পাল্টাইবেন, সন্তানও বড় হওয়ার পর মোবাইলের সিরিয়াল পাল্টাইব। আপনি যখন সন্তান পেটে রাইকা আপনি চলাফেরা করবেন বেগানা, তখন সন্তানও ওইভাবে হবে। আপনি যদি নেককার হন, আপনি যদি কোরআন পড়নেওয়ালা হন, আমি আমলে ওয়াজ করতেছি, অর্থাৎ যেগুলা কথা কইলে মা বোন সহ আমাদের হেদায়েতমূলক কিছু কথা শিকার কিছু থাকবে, এই ধরনের কথা আমি বলতেছি। আমার কথা বুঝতেছেন? যাই হোক, আমার বাবাজিরা, বলতেছিলাম নেককার মানুষ হওয়ার জন্য মায়ের পরিশ্রম আছে, বাবার পরিশ্রম আছে। নেককার সন্তান জন্ম দেওয়ার জন্য মায়ের আমলের প্রয়োজন, বাবার আমলের প্রয়োজন, তাহলে ওই সন্তান নেককার হবে। আর নেককার হলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন, যার নামটা ওলিদের দফতরে লেখা হয়ে যাবে। সুবহানাল্লাহ। বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। শুনেছি হাদিসে দেখিলে আপনাকে জীবনের গুনাহ জড়িয়ে পড়ে, দয়া করিয়া দিও গো দেখা ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ। আমার নবীর আশেক প্রয়োজন। আমি একখান আয়াত তেলাওয়াত করেছিলাম প্রথমেই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, গায়বের প্রতি ঈমান যারা আনে, ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যারা গায়েবের প্রতি ঈমান আনে, সালাত কায়েম করে, এবং আমি তাদেরকে মাইক ঠিক করে আমি আল্লাহ পাক আমি আল্লাহ পাকের পক্ষ হতে যে রিজিক, সাউন্ড কমে গেছে, ঠিক আছে ঠিক আছে, যাই হোক বলতেছিলাম, আলোচনা তো এক জায়গা থেকে করা যায়, আপনি তো বুঝতেই পারেন, আপনি তো আমার জায়গায় বসে না, আপনি তো আমার জায়গায় বসে না। একটা একটা সময় যখন আমি বসে থাকবো তখন তো একটু লড়াচড়া করতেই হবে, এটা তো আপনি বুঝতেই পারেন। আপনি সাউন্ড একরকম রাখেন তবে যথেষ্ট। যাই হোক, একটু দূর শুরু করেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মাওলানা। বলতেছিলাম যে রাসূল সাল্লামের আশেক প্রেমিক, রাসূল সাল্লামের প্রেমিক আশেক হতে হলে ওদের মুড নষ্ট হয়েছে। যাই হোক, বলতেছিলাম এতটুক যে নবীজির প্রেম মহব্বত, নবীজির প্রেম মহব্বত এশক যদি তাকে অন্তরে, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের।